শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তৃণমূল প্রভাবিত কলেজ শিক্ষক ও অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপার বার্ষিক সম্মেলন চলাকালীন রাজ্যের শিক্ষামন্ত্রী তথা ওয়েবকুপার রাজ্য সভাপতি ব্রাত্য বসুর উপস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের বাম ও অতিবাম ছাত্র সংগঠনের বিক্ষোভের জেরে উত্তাল রাজ্য রাজনীতি। আর এই ঘটনায় বাম ও অতিবামেদের বিরুদ্ধে রাজ্যের শিক্ষাঙ্গনে নৈরাজ্য সৃষ্টির অভিযোগ তুলে গোটা রাজ্যের সঙ্গে নবদ্বীপ শহরের বিদ্যাসাগর কলেজের অধ্যাপক, শিক্ষক ও অশিক্ষক কর্মী সংগঠন ও নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদের যৌথ আহ্বানে কলেজের ছাত্রছাত্রীদের উপস্থিতিতে সোমবার দুপুরে কলেজের মূল প্রবেশপথে এক ধিক্কার সভা সংগঠিত করা হয়। এই সভা থেকে যাদবপুরের হিংসাত্মক ঘটনার তীব্র নিন্দা করে বাম ও অতিবাম সংগঠনগুলিকে হুঁশিয়ারি দেন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাজদীপ চট্টোপাধ্যায়, পুরপ্রধান বিমানকৃষ্ণ সাহা সহ অন্যান্য নেতৃত্ব। সেদিনের ঘটনায় বিষয়টি সভায় তুলে ধরেন যাদবপুরের সম্মেলনে উপস্থিত থাকা কয়েকজন অধ্যাপকও।
আমরা প্রত্যেকে ইতিমধ্যে অবগত আছি 1 মার্চ কি ঘটনা ঘটেছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। এসএফআই এবং অতি বামপন্থী ছাত্র সংগঠন বা বহিরাগত ছাত্ররা ঢুকে যেভাবে শিক্ষামন্ত্রীকে মার্ডার করার উদ্দেশ্যে প্রাণঘাতী আক্রমণ চালায়, যেভাবে অরাজকতা সৃষ্টি করে কলেজ ইউনিভার্সিটি ক্যাম্পাসে, তারই প্রতিবাদে আজকে ওয়েবকুপা এবং তৃণমূল ছাত্র পরিষদ এবং নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের এই নন টিচিং স্টাফ যৌথভাবে আমরা একটা বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছি, সেটাই এখন চলছে।
নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের ইউনিট।
হ্যাঁ, নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের ইউনিট।
নমস্কার, আমি নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের ইংরেজি ডিপার্টমেন্টের অধ্যাপক ডক্টর দীপাঞ্জন ঘোষ। যে দিনটির কথা বলা হচ্ছে, অর্থাৎ 1 তারিখে, সেদিন আমাদের ওয়েবকুপার এজিএম ছিল, অর্থাৎ আমাদের যে অ্যানুয়াল জেনারেল মিটিং, সেটা করার জন্য আমরা সেই দিনটিতে যাদবপুরে আমরা সবাই, আমাদের প্রায় কলেজের 40-45 জন আমাদের অধ্যাপক অধ্যাপিকা, তারা সেদিন আমরা ওই দিনটাতে যাই। এবং যাওয়ার পর প্রথম পার্টটাতে একটা সেমিনার ছিল, যে সেমিনারটাতে আমরা অ্যাটেন্ড করি, সেটা আমাদের শিক্ষাক্ষেত্রে গৈরিকীকরণ এবং তার সঙ্গে সঙ্গে এনইপি, ন্যাশনাল এডুকেশন পলিসির উপরে একটা সেমিনার চলছিল। তার সেকেন্ড পার্টটাতে ছিল এজিএম। তখন আমাদের ওয়েবকুপার যিনি প্রেসিডেন্ট, সম্মানীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি সেখানে যখন ঢুকছেন তখন থেকেই সমস্যাটার সূত্রপাত হয়। সেই দিনটিতে মানে আমার ওখানে আসার জন্য 5 নাম্বার গেটটি সিলেক্ট করা হয়েছিল, কিন্তু ওই এআইডিএসএফ বা আমাদের যে এসএফআই, এরা সমস্ত ছাত্রছাত্রীরা ওই জায়গাটা দখল করেছিল, যার জন্য 5 নাম্বার দিয়ে উনি ঢুকতে পারেননি, ওনাকে ঢুকতে হয়েছিল 3 নাম্বার গেট দিয়ে। আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার পর থেকেই, অর্থাৎ এজিএম শুরু হওয়ার পর থেকেই সেখানে একটা ভয়ঙ্কর রকম অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। ওই সমস্ত স্টুডেন্টরা তারা ট্যাম্বারিন বাজাচ্ছিল এবং তার সঙ্গে সঙ্গে ওপরে তারা একদম যে গেটটি ছিল সেই গেটের উপরে সব ফেস্টুন দেখাচ্ছিল এবং গো ব্যাক ব্রাত্য বসু, এই ধরনের অনেক ধরনের ওরা আজে বাজে বক্তব্য সেখান থেকে চলছিল। কিন্তু ব্রাত্য বসু যথেষ্ট পরিমাণ কিন্তু মাথা ঠান্ডা রেখে তিনি সবাই আমাদেরকে বলছিলেন যে আপনারা সবাই চুপ করে থাকুন, এবং ওরা যেটা করার চেষ্টা করছে, অর্থাৎ আমাদেরকে প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে, আমরা কিন্তু সেই মতাবলম্বী নই। উনি বারবার করে বলছিলেন যে আমি কিন্তু এখানে শিক্ষামন্ত্রী হিসেবে আসিনি, আমরা এখানে এসেছি আজকে ওয়েবকুপার অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে এবং সেইখানে আমি এসেছি শুধুমাত্র তার সভাপতি হিসেবে। অথচ ওদের যে বক্তব্যটা, সেই বক্তব্য কিন্তু আমাদের শিক্ষামন্ত্রী চেয়েছিলেন যে তিনি সেখানে সামনাসামনি ওদের ব্যাপারটার সঙ্গে কথা বলার জন্য। তিনি ওদেরকে এমনও বলেন যে আমরা আলাদা আলাদাভাবে বসে আপনাদের থেকে চারজন করে আসবেন, আপনাদের যে ডেপুটেশন দেওয়ার সেই ডেপুটেশন আমরা গ্রহণ করব এবং তারপর আপনাদের যা বক্তব্য সেগুলো আমরা শুনব। কিন্তু সেই মুহূর্তে দেখা যায় যে ওরা কোনোরকমভাবেই হয়তো আলোচনায় রাজি নয়। প্রথমে ডেপুটেশন দেয় কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ, মানে আমি বলতে চাইছি গোটা প্রোগ্রামটা হয়ে যাওয়ার পরে তৃণমূল ছাত্র পরিষদ ডেপুটেশন দেয়, এসএফআইও দিতে আসে, কিন্তু বাকি যে বাম দলগুলি যেগুলি রয়েছে, মানে অতিবাম যে দলগুলি, তারপরে এখন তারা বলছে অবশ্য যে আমাদের কাছে কিছু দেওয়া হয়নি বা আমাদেরকে উনি পারমিশন দেননি কথা বলার জন্য, সেটি কিন্তু একেবারেই নয়। তিনি প্রথমে ব্রাত্যবাবুকে বলেন যে আপনি বাইরে চলে আসুন, আমাদের 40 জন আপনাদের সঙ্গে দেখা করবেন, 40 জনের সঙ্গে আপনাকে সামনাসামনি হতে হবে। কিন্তু তিনি বলেন যে সেটা সম্ভব নয় কোনো রকমভাবে। তিনি বাইরের দিকে আসেন এবং রীতিমতো তারা চড়াও হয়। এদিকে আমাদের অধ্যাপকদের দিকে লাঠি ছুঁড়ে মারছে, তারপর আমাদের যে চেয়ার ছুঁড়ে মারছে আমাদেরকে, আমাদের বেশ কয়েকজনের রীতিমতো মানে আমাদের অন্যান্য যে গ্রুপগুলো রয়েছে, ইউনিটগুলো রয়েছে, তাদের গায়ে লেগেছে রীতিমতো, সেগুলো নিয়ে ধাক্কাধাক্কি হয়েছে, কেউ কেউ অসুস্থ হয়ে পড়েছেন সেই জায়গায়। এবং তারপর তো আপনারা জানেন যে কি হয়েছে, যেগুলো আর কি মিডিয়া ফুটেজ যেগুলো দেখতে পাওয়া যায়, ধরনের অরাজক পরিস্থিতি তারা সৃষ্টি করেছে, সেটা যদি এরকমভাবে চলতে থাকে তাহলে কিন্তু ভয়ঙ্কর দিন আসছে এবং শিক্ষাক্ষেত্রে আমরা এই ধরনের দিনের কথা কিন্তু কোনো রকমভাবেই অ্যাকসেপ্ট করতে পারবো না।
যাদবপুরের ঘটনা, তার পরবর্তী আজকের এই কর্মসূচি, কি প্রতিক্রিয়া দেবেন?
প্রতিক্রিয়া, যাদবপুরে যারা ঘটনা ঘটিয়েছে, এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, ভাষায় বলা যায় না। শিক্ষকের প্রতি যদি ছাত্রদের এই আচরণ থাকে, 34 বছর যেই রাজত্বটা চলছিল, রাজত্বটা টোটাল বাংলা একটা মরুভূমিতে পরিণত হয়েছিল। বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে। এখন সেটাকে জাগাতে চাচ্ছে কিভাবে? মারধরের মাধ্যমে। কাকে? শিক্ষামন্ত্রীকে। এরা কারা জানেন? এরা সম্পূর্ণ বাম দল বললে ভুল হবে। এরা হইল গেরুয়া কমরেড, গেরুয়া কমরেড ওরা। গেরুয়া কমরেডরা একটু দুটো গেরুয়া প্লাস কমরেড, দুটোর শক্তি এক হয়ে যাদবপুর ইউনিভার্সিটিতে এই অসভ্য ঘটনা, যেটা আশা করা যায় না একটা শিক্ষামন্ত্রীকে এই আচরণ করবে একটা ছাত্ররা। ধিক্কার জানাই আমি কলেজের জিবির প্রেসিডেন্ট হিসেবে ধিক্কার জানাই এবং সাধারণ নাগরিক হিসাবে আমি এই নবদ্বীপের নাগরিক হিসাবে আমি সেটা ধিক্কার জানাই।
দেখলাম এবং।